বীরভূমের পবিত্র ভূমি বৈষ্ণব তীর্থস্থান পাহাড়পুর নিত্যধামে তিন দিন ব্যাপী রাস উৎসব। আহমদপুরের সন্নিকটে অবস্থিত বীরভূমের অন্যতম পবিত্র ভূমি তথা বৈষ্ণব তীর্থস্থান পাহাড়পুর নিত্যধামে তিন দিন ব্যাপী রাস উৎসবের আয়োজন করা হয়। ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান বৈষ্ণবাচার্য শ্রীমৎ রামকানাই ঠাকুর প্রভুর প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিউ প্রভুর মন্দিরের সেবায়িতদের পক্ষ থেকে দেবাশিস ঠাকুর ও দেবেশ ঠাকুর। তারা বলেন, প্রাচীন বহু ইতিহাস জড়িয়ে এই ঐতিহ্যবাহী মন্দিরের সঙ্গে। প্রসঙ্গক্রমে সুদূর অতীতে মন্দির প্রতিষ্ঠা, মন্দিরের জন্য জায়গা ও জমি দানের ক্ষেত্রে বীরভূমের রাজনগরের রাজপরিবারের তথা তৎকালীন ইসলাম ধর্মাবলম্বী পাঠান রাজাদের বিশেষ অবদানের কথা একাধিকবার তুলে ধরেন তারা। রাজ পরিবারের প্রতি কৃতজ্ঞতাও জ্ঞাপন করেন। উদ্যোক্তারা জানান, এবার রাস উৎসব উপলক্ষে তিন দিন ধরে নানা অনুষ্ঠান ও ধর্মীয় কর্মসূচি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মঙ্গল আরতি, প্রভাতী উৎসব, নাম সংকীর্তন, বর্ণাঢ্য শোভাযাত্রা, পুজো পাঠ, যজ্ঞ, বিচিত্রানুষ্ঠান, রাসলীলা, মহানিশা আরতি, যাত্রানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, অন্ন মহোৎসব, প্রসাদ বিতরণ প্রভৃতি। মন্দির সংলগ্ন স্থানে বসেছে গ্রামীণ মেলাও। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের মধ্যে উৎসাহ উদ্দীপনাও রয়েছে যথেষ্ট। সেবায়েতগণ, স্থানীয় বাসিন্দা ও ভক্তদের মধ্যে বিশেষ তৎপরতাও লক্ষ্য করা যায়। বীরভূমের পাহাড়পুর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, লোকাল নিউজ।
আচ্ছা, বীরভূমের অন্যতম প্রাচীন একটি বৈষ্ণব তীর্থস্থান পাহাড়পুর। এই পাহাড়পুরে এবারও বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান এবং কর্মসূচি রয়েছে। এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
হ্যাঁ, আমি দেবাশিস ঠাকুর, এই শ্রীপাঠেরই আমি একজন সেবায়িত। আমি যেটুকু জানি সেটুকু, আজ থেকে পাঁচশো বছর আগে এই শ্রীপাঠ প্রতিষ্ঠা করেন রামকানাই ঠাকুর, বৈষ্ণব আচার্য রামকানাই ঠাকুর। ইনি ছিলেন অদ্বৈত প্রকাশ গ্রন্থের প্রণেতা ঈশানচন্দ্র ঈশান ঈশান নাগরের ঈশানচন্দ্র নাগরের বংশধর। আমরা সেই হেতু অদ্বৈত পরিবারভুক্ত। আর এই যে মন্দির প্রাচীনকালে তৈরি করার অর্থানুকূল্য হচ্ছে রাজনগরের রাজা সাহেব আসাদুল্লাহ খাঁ সাহেবের, তার অর্থানুকূল্যে আমাদের এই শ্রীপাঠ তৈরি হয়েছিল আজ থেকে পাঁচশো বছর আগে। তখন থেকেই এই শ্রীপাঠ আজও প্রবাহমান।
আজও সে তখন থেকে এখানে রাস উৎসব একটা বড় উৎসব হয়ে থাকে। এই উৎসবকে কেন্দ্র করে আমাদের গ্রাম, আশেপাশের গ্রাম অনুপ্রাণিত হয়। এই উৎসবকে এই কীর্তন, যাত্রা, মেলা এবং আনুষঙ্গিক সাংস্কৃতিক আরও নানান রকম অনুষ্ঠান এখানে হয়ে থাকে। হ্যাঁ, এখানে হয়ে থাকে। আশেপাশের বহু গ্রামের মানুষ এখানে আসেন, আর আমাদের শিষ্য সম্প্রদায়ও আসেন। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এমনকি ঝাড়খণ্ড, এমনকি বাইরেও অনেক যারা শিষ্য সখা আমাদের আছেন তারা এখানে আসেন। আমাদের এই মিলন মেলায় তারাও উপস্থিত হন, সহযোগিতা করেন। আমাদের এই শ্রীপাঠ এখন চলছে, এখন আমরা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানুষের সহযোগিতা, মানুষের সাহায্য পেলেই আমাদের শ্রীপাঠ উন্নতি সাধন করতে পারবো। আমরা সমস্ত মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। তারা সকলেই যেন এখানে এসে আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের এই শ্রীপাঠ সমৃদ্ধিতে তারা যেন সহযোগিতা করেন।
এবার কদিন ধরে এই অনুষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে?
এই অনুষ্ঠান এখানে এবারে চার দিন ধরে অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, বিভিন্ন রকম অনুষ্ঠান আছে এখানে। হ্যাঁ, এখানে হ্যাঁ, আমার নাম শ্রী দেবাশিস ঠাকুর।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়? হুম।
এই শ্রীপাঠের একজন আমি সেবাইত।
আচ্ছা।
আমার গ্রাম এই পাহাড়পুর ঠাকুরবাড়ি। আমাদের পাহাড়পুর বক্রেশ্বর নদীর তীরে অবস্থিত, আহমদপুরের সন্নিকট।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
বীরভূমের যে ঐতিহ্যবাহী মন্দির রয়েছে পাহাড়েশ্বরে এবং এই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান বা অন্যান্য কর্মসূচি যেগুলো পরিচালিত হচ্ছে, এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু প্রতিক্রিয়া আপনার জানতে চাইছি।
আচ্ছা, নমস্কার। আমি দেবেশ ঠাকুর, পাহাড়পুর ঠাকুর বংশের সঙ্গে আমি সম্পৃক্ত। এই ঐতিহ্যবাহী দীর্ঘদিনের প্রাচীন ঠাকুরবাড়ি, তার সঙ্গে আমার সঙ্গে এখানে আছে আমার বন্ধু, তার সঙ্গে সঙ্গে আমার কাকা শ্রী দেবাশিস ঠাকুর, আমার পিস্তুত ভাই বা আমার বন্ধু কৃষ্ণগোপাল মজুমদার, মানে আমার পিসিমা এই বংশেরই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বংশে একজন ছিলেন পূর্ণচন্দ্র ঠাকুর, তিনি একজন উত্তরাধিকারী, তার কন্যা গীতারানী মজুমদারের ছেলে, তার পাশে কৃষ্ণপ্রিয়া ঠাকুর এবং তারপরে কৃষ্ণপ্রিয়া চট্টোপাধ্যায় তিনি আছেন, সঞ্জয় মুখোপাধ্যায় এখানকার বংশের জামাতা তিনি আছেন।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এই মানে বংশের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়ে হতে পেরে বা এই বংশে জন্মগ্রহণ করে আমরা মনে করি এইটুকু যে কোনো হয়তো পুণ্য কিছু আছে, কোনো কিছু হয়তো স্বীকৃতি আছে, তাই এই বংশের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি।
আচ্ছা।
এই বংশ অতি পুরাতন এবং প্রাচীন বংশ। আমাদের যেটুকু পুরানো নথি পায়, অদ্বৈত আচার্যের খুব কাছের মানুষ, পালিত পুত্র ঈশান নাগর ঠাকুর, তিনি এই বংশের ঈশাননগর ঠাকুর, তার প্রপৌত্র রামকানাই ঠাকুরের থেকে এই বংশের উৎপত্তি।
আচ্ছা,
এবং অদ্বৈত আচার্যকে বলা হয়, যারা বাংলা সাহিত্য পড়েছেন, যে চৈতন্যদেব আসতেন না বাংলায়, বা যদি গোরা না হইতো ভবে, তো গোরা যে এলেন তার জন্য একটা মাটি তৈরি করতে, যেমন চাষ করার আগে মাটিকে পাট করে তৈরি করতে হয়, সেটি তৈরি করেছিলেন যিনি, তিনি অদ্বৈত আচার্য।
তৈরি করা।
অনেক বছর আগে এসে তারপরে মহাপ্রভু এখানে এলেন।